পুজোর আগে কড়া নজর, মদ্যপ চালকদের বিরুদ্ধে অভিযানে খড়িবাড়ি ট্রাফিক পুলিশ। দুর্গাপুজোর আগে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো রুখতে বিশেষ অভিযানে নামল খড়িবাড়ি ট্রাফিক পুলিশ। রবিবার সন্ধ্যায় খড়িবাড়ি বাজার এলাকায় আধুনিক যন্ত্রের সাহায্যে চালকদের ড্রাঙ্ক চেক করা হয়। ট্রাফিক পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি চালকদের বোঝানো হচ্ছে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো বিপদ এবং ট্রাফিক আইন মেনে চলার প্রয়োজনীয়তা। এক অফিসার বলেন, উৎসবের আনন্দে যাতে দুর্ঘটনা না ঘটে, সেটাই আমাদের লক্ষ্য। স্থানীয় বাসিন্দাদের অনেকেই পুলিশ প্রশাসনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, উৎসবের আনন্দ অক্ষুণ্ণ রাখতে নিরাপত্তার এই কড়া নজরদারি প্রয়োজন।
এটা আমাদের আজকের না, এটা আমাদের রোজকের রুটিন। কারণ যারা মদ্যপান করে গাড়ি চালাচ্ছে, তাদের সতর্কবার্তা দেওয়ার জন্য আমরা এই চেক আপটা, চেকিংটা করছি, যাতে কোনো দুর্ঘটনা না হয়। এই জন্য আমরা এই চেক আপটা করছি।
যদি মদ্যপ অবস্থায় যদি ড্রাইভাররা থাকে, তাহলে কি ব্যবস্থা গ্রহণ
তার জন্য আলাদা যেটা আমাদের রুলসে আছে, সেটাই করবো, কারবাই করবো। আমাদের সুপ্রিমকে জানাবো, সুপ্রিম এবং তাকে অ্যারেস্ট করা হবে। অ্যারেস্ট করার পরে যেটা করা হয়, থানাতে হ্যান্ড ওভার করা, সেটাই করবো আমরা।
শুধু কি আজকেই, না প্রতিনিয়ত চলছে?
আমাদের প্রতিনিয়ত এটাই চলছে।
আপনার নাম, স্যার?
অর্ডারই আছে আমাদের, আমরা এই অর্ডার অনুযায়ী কাজ করি আমরা।
আপনার নাম, স্যার?
আমার নাম এএসআই বিধানচন্দ্র রায়, খড়িবাড়ি ট্রাফিক।